আসসালামু আলাইকুম দর্শক, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের মাঝে একটা বট শেয়ার করব, যেটা আপনারা অনেকেই হয়তো বা পরিচিত আছেন, আমাদের telegram bot, যেখানে আপনারা Gmail sell করতে পারবেন। যারা নতুন আছেন তাদের জন্য অবশ্যই এটা বেস্ট হবে, ঠিক আছে? তো টেলিগ্রামে সর্বপ্রথম চলে আসবেন। তো এসে আপনারা এই যে যে বটটা দেখতে পাচ্ছেন টাস্ক Income Today, এখানে সার্চ দিলে পেয়ে যাবেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমি এই বটের লিঙ্কটা দিয়ে দেবো। যারা নতুন আছেন সিম্পলি তাদের জন্য, তারা এখান থেকে এটাতে জয়েন করে নেবেন। আর যারা অলরেডি জয়েন আছেন কিন্তু এখানে মেলটা কিভাবে দিবেন সেটা বুঝতে পারছেন না, মেইনলি ভিডিওটা তাদের জন্য মেক করা। তো অনেকেই আছেন যারা সব কিছু ঠিকঠাক মতো দিচ্ছেন, পেমেন্ট পাচ্ছেন, তো তাদেরকে আমি নিজের মন থেকে অনেক ধন্যবাদ জানাই। আসলে আপনারা জিনিয়াস, কাজটা একবারে বুঝতে পেরেছেন। তো অনেকে আছে যারা হলো ঠিকমতো বুঝতে পারছে না, ফাইল কিভাবে অ্যাড করতে হয় সেটা বুঝতে পারছে না, ফাইল দিচ্ছে কিন্তু ফাইল বটে রিসিভ করছে না, ঠিক আছে? তো চলুন আজকের এই ভিডিওতে আমি দেখাই কিভাবে আপনার ফাইল দিলে বটে রিসিভ হবে। তো অ্যাট ফার্স্ট আপনারা কী করবেন, বটে এসে এটা আগে স্টার্ট করে নেবেন। স্টার্ট করে নেওয়ার পরে যে ইসে নিচে দেখবেন অনেকগুলো মেনু অপশন ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এখান থেকে জাস্ট সিম্পলি জিমেল ক্রিয়েট এই অপশনে ক্লিক দিবেন, ঠিক আছে? ক্লিক দেওয়ার পরে এই যে এখানে ইয়ে আছে, আপনার কন্ডিশন পেয়ে যাবেন। প্রতি অ্যাকাউন্ট খুলে আপনারা পাবেন সাত টাকা। এটা অবশ্য মার্কেট অনুযায়ী চেঞ্জ হবে, যখন দাম বাড়বে তখন অবশ্য দাম বেশি থাকবে, যখন কমবে তখন কম হবে, ঠিক আছে? তো আর এই যে নিচে আর একটা কন্ডিশন দেওয়া আছে, এখানে কোনো ভুল তথ্য দিলে টাকা পাবেন না, অন্যথায় আপনার অ্যাকাউন্ট ব্যান হতে পারে। মানে আপনি কোনো ভুল কিছু দিলে আপনার অ্যাকাউন্ট হয়তো বা ব্যান হতে পারে, এরকম একটা কন্ডিশন আছে, ঠিক আছে? এটা অনেক সময় দেখা যাচ্ছে বটের ঝামেলার জন্য হয়, যার কারণে এটা আমি এটা দিয়ে রাখছি। তো অবশ্যই এটা আপনারা মাথায় রাখবেন, ভুল কিছু দিবেন না। আর এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, অবশ্যই আপনাকে ফ্রেশ জিমেল দিতে হবে, ঠিক আছে? ফ্রেশ জিমেল না দিলে যদি আপনি ইউজ জিমেল দেন, অন্য কোনো কাজে দেখা যাচ্ছে সেই জিমেলটা ইউজ, সেটা কিন্তু গ্রহণযোগ্য হবে না, অন্যথায় আপনার পেমেন্ট কিন্তু করা হবে না, ঠিক আছে? যদি আপনি কোনো ইউজ মেল দেন। আর অবশ্যই ফাইলটা চেক করে সুন্দর মতো দিবেন যখন বটে দিবেন। আর অবশ্যই মাস্ট বি পাসওয়ার্ডগুলো গ্যারান্টি দেওয়া লাগবে, ঠিক আছে? তো আর যারা কাজ পারেন না কিভাবে কাজ করবেন, এই যে নিচে একটা এখানে একটা লিঙ্ক আছে, হ্যাঁ, এখানে ক্লিক দিলে আপনারা একটা লিঙ্ক পাবেন, যেটা আপনাদের খুব সুন্দরভাবে বুঝিয়ে দেওয়া হবে, ঠিক আছে? তো আচ্ছা, এখানে এবার কি বলছে, আপনার ফাইলটা যুক্ত করুন। এখানে যে file name dot XLX file এটা হতে হবে, ঠিক আছে? তা না হলে কিন্তু আপনার ফাইলটা রিসিভ হবে না। তো এক্সএলএস ফাইল এইটা আপনারা বানাতে পারছেন না, এটা হলো আপনাদের মেইন সমস্যা। এখন চলেন দেখি কিভাবে এক্সএলএস ফাইলটা তৈরি করতে হয়, ঠিক আছে? তো সর্বপ্রথম আপনারা কি করবেন, গুগল প্লে স্টোর থেকে একটা অ্যাপস ইনস্টল দিয়ে নেবেন, ঠিক আছে? গুগল শিট নামে। সুন্দর মতো ভিডিওটা দেখুন, দেখতে দেখলে কিন্তু বুঝতে পারবেন, ঠিক আছে? Google sheet.
আমি কিন্তু ভিডিওটা খুব সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি কিভাবে আপনারা Gmail sell দিবেন, ঠিক আছে? যদি ভুলভাল কিছু দেন তাহলে কিন্তু আর রিসিভ হবে না। সুতরাং ভিডিওটা একটু মনোযোগ দিয়ে ধৈর্য ধরে দেখুন, ঠিক আছে? তো এই যে শিট, এটা ইনস্টল দিয়ে নেবেন। আচ্ছা, ইনস্টল দিয়ে নেওয়ার পরে আপনার ফোনে যেখানে আছে ওটা খুঁজে বের করবেন, ঠিক আছে? জাস্ট সিম্পলি আমি খুঁজে এটারে আমার এখানে আমি একটা জিমেল সুইচ করে নিচ্ছি জাস্ট বোঝানোর সুবিধার্থে। আচ্ছা, ধরেন আমার এখানে কোনো ফাইল নেই, আপনাদের এখানে এরকম থাকবে যদি আপনাদের আগে কোনো ফাইল না থাকে। তো জাস্ট আপনারা কি করবেন, এখান থেকে নিউ এক্সেল ফাইল এটাতে ক্লিক দিবেন, দিয়ে একটা ফাইল ক্রিয়েট করে নেবেন, ঠিক আছে? তো জাস্ট আমি একটা ফাইল ক্রিয়েট করে নিচ্ছি। ক্রিয়েট করে নেওয়ার পরে এই ঘরগুলো আপনারা একটু টান দিয়ে একটু বড় করে নিতে পারেন সুবিধার্থে, দেখার সুবিধার্থে। তো এখানে আপনারা ফার্স্ট লিখবেন জিমেল, যেটা আমি কিন্তু আগের ভিডিওতে দেখাইছি, অনেকেই ভুল করছেন, ঠিক আছে? তো তাদের জন্য মেনলি ভিডিওটা আবার করা, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন। পাসওয়ার্ড, আর এখানে হলো পিআইডি, পে আইডি। আর পিআইডি কোথায় পাবেন, কিভাবে পাবেন, সেটা ওই যে কিভাবে কাজ করবেন ওইখানে ক্লিক দিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যাবেন। আপনার রেফার লিঙ্কের সাইডে যে আইডিটা থাকে ওইটাই আপনার পিআইডি, ঠিক আছে? ধরেন সাপোজ এখানে আপনি জিমেল ক্রিয়েট করলেন, ক্রিয়েট করার পরে ধরেন আমি একটা দিচ্ছি, ধরেন সাপোজ আপনার জিমেল আছে, ধরেন সাপোজ আপনার ধরেন এগুলো জিমেল আছে, ঠিক আছে? আর এখানে ধরেন একটা পাসওয়ার্ড ধরে নিলাম, জাস্ট এটা মানে দেখার সুবিধার্থে আর কি বোঝাচ্ছি। তো ধরেন এগুলো পাসওয়ার্ড, আর এখানে আপনার হলো পিআইডি, মাই পিআইডি জিরো দিয়ে শুরু, দেখা যাচ্ছে আপনার ধরেন জাস্ট সিম্পলি একটা পিআইডি আমরা এখানে লিখে দিলাম। তো ধরেন এইটা আপনার ফাইল, এখন এই ফাইলটা কিভাবে আপনি বটে সেন্ড করবেন, ঠিক আছে? আর যাদের মেইলে রিকভারি অ্যাড করা আছে, অলরেডি রিকভারি অ্যাড করা আছে, তারা অবশ্য কী করবেন, সি এর ঘরে এই পিআইডিটা না দিয়ে আপনার রিকভারিটা সি এর ঘরে দিবেন এবং পিআইডিটা ডি এর ঘরে দিবেন, ঠিক আছে? যাদের রিকভারি অ্যাড করা আছে তারা এখানে অবশ্য রিকভারিটা লিখে দিবেন, রিকভারি, ঠিক আছে? এভাবে লিখে দিবেন, তাহলে আমার বোঝার সুবিধা হবে আর আপনাদের পেমেন্ট করতে আমার অসুবিধা হবে, ঠিক আছে? যাই হোক, আর যাদের রিকভারি থাকবে না সেটা আলাদা হিসাব। তো আচ্ছা, এবার ধরেন আপনার ফাইলটা এভাবে আছে, এই যে নিচে সেভ অপশন আছে, এখানে সেভ করে আপনার ডিভাইসে সিলেক্ট করবেন, ঠিক আছে? Device save.
এই যে দেখুন নিচে কিন্তু একটা ইয়ে আসছে, ঠিক আছে, এই যে ডট এক্সএলএস। এখানে আপনারা ভুল করছেন, এই ডট এক্সএলএস এইটা আপনাদের রেখে দিতে হবে, ঠিক আছে। যদি এইটা না রাখেন তাহলে কিন্তু বটে রিসিভ হবে না। এখানে আপনি দেখা যাচ্ছে আপনার বটে আছে পাঁচ পিস মেইল, ঠিক আছে। এখানে লিখলেন আপনার পাঁচ পিস জিমেল লিখে দিলে জাস্ট এনাফ, ঠিক আছে, এতটুকু লিখলেই হবে। লিখে আপনারা সেভ করবেন, কি নামে সেভ করলেন এটা অবশ্যই খেয়াল রাখবেন, পাঁচ পিস জিমেল ডট এক্সএলএস, ঠিক আছে। এই যে এটা কেটে দিয়ে আচ্ছা যাই হোক ডট এক্সএলএস থাকলেই হবে। এবার সেভ করবেন, ঠিক আছে। আমাদের কিন্তু সেভ করা শেষ। এখন আপনি যদি বটে যান, এখানে হয়তো বা খুঁজে পাবেন না, এটা ডাইরেক্ট আপনার ইসে সরি আপনি যদি এখানে শিটে আসেন তাহলে কিন্তু এখানে খুঁজে পাবেন না, কারণ এটা আপনার ডিভাইসে সেভ হয়েছে, ড্রাইভে না, ঠিক আছে। তো ড্রাইভ থেকে কিভাবে ইসে নিতে হয় আপনার, ড্রাইভ থেকে কীভাবে আপনার ওই যে ইসে ডিভাইসে নিতে হয় সেটা অবশ্য আগের ভিডিওতে দেওয়া আছে। যারা এভাবে করবেন তারা এই ভিডিওটি দেখবেন, আর যারা হলো অন্যভাবে যারা পারেন, ঠিক আছে, তারা তো অনেক সুন্দর। আর তো চলুন এবার দেখি কিভাবে ওই ফাইলটা বটে সেন্ড করবেন। তো বটে ফিরে আসবেন, আবার বটে ফিরে আসার পরে এই যে এখানে আসবে, এই যে আপনার ফাইলটি যুক্ত করুন, ফাইল নেম ডট এক্সএলএস, ঠিক আছে। এখান থেকে আপনারা ক্লিক দেবেন, এই যে এই যে এই চিহ্নতে হয়তোবা দেখতে পাচ্ছেন এখানে, এটাতে ক্লিক দেবেন। দেওয়ার পরে নিচে দেখবেন ফাইল অপশন আছে, ঠিক আছে। জাস্ট ফাইলের উপর ক্লিক দিন, দেওয়ার পর ইন্টারনাল স্টোরেজ এটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে এখান থেকে আপনারা এসে পাঁচ পিস জিমেল যেটা লেখা আছে উপরে সর্বপ্রথমে থাকবে সেটাতে ক্লিক দিবেন। দেওয়ার পরে জাস্ট ওপেন করে দিবেন, ঠিক আছে। ওপেন করলে কিন্তু কাজ শেষ। আশা করি আমি বোঝাতে পেরেছি, অথবা যদি আপনারা না বুঝেন তাহলে ভিডিওটি আরেকবার দেখুন, সমস্যা না। তবে কাজটা ঠিক মতো করুন, তা না হলে কিন্তু বটে রিসিভ হবে না, আর রিসিভ না হলে কিন্তু পেমেন্টও পাবেন না, ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর আমাদের বটের সার্ভিসটা কেমন সেটা জানতে অবশ্যই বটে জয়েন করুন, এবং সাপোর্ট গ্রুপে যারা অলরেডি কাজ করছে তাদেরকে একটু জিজ্ঞেস করুন যে বটে কি পেমেন্ট করা হয় কি না, ঠিক আছে। তো সব কিছু দেখে শুনে আপনারা Gmail sell দিতে পারবেন, সমস্যা না। আপনাদের ইচ্ছা মতো যে কয় পিস ইচ্ছা আপনারা মেইল সেল দিতে পারবেন। এখানে কিন্তু কোনো নির্দিষ্ট ইয়া নাই যে পঞ্চাশ পিস কিংবা দশ পিস, কোনো কন্ডিশন নেই। আপনি চাইলে এক পিস জিমেল হলেও সেল দিতে পারবেন, ঠিক আছে, সমস্যা নাই। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।